ওং তৎসৎ। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় শ্লোক 40-এর তাৎপর্য থেকে সংগ্রহকৃত। এই জগতে চার প্রকার খারাপ মানুষ আছে। 1. মূঢ়, যারা সকাম কর্মের প্রতি অত্যন্ত আসক্ত এবং তার ফলে তারা দুঃখ ভোগ করে, এদের বলা হয় মূঢ়। 2. নরাধম, যারা তাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য নানা রকম জঘন্য কর্মের প্রতি আসক্ত এবং তার ফলে তারা ফল ভোগ করে, এদের বলা হয় নরাধম। 3. মায়া, যারা জড়বিদ্যায় মস্ত বড় পণ্ডিত, কিন্তু তারা নিরন্তর নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে, কেননা তারা পরমেশ্বর ভগবানের অস্তিত্ব স্বীকার করতে চায় না, এদের বলা হয় মায়া অপহৃত জ্ঞান। 4. আসুরি, যারা হচ্ছে নাস্তিক এবং তাই তারা নিরন্তর নানা রকম দুঃখ দুর্দশা ভোগ করলেও ভগবানের নাম পর্যন্ত শুনতে চায় না, এই ধরনের ভগবত বিদ্বেষীদের বলা হয় আসুরি।